নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে fulkopi দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আমরা সাধারণত fulkopi র পকোড়া খেয়ে থাকি, তবে এটা অনেকটাই fulkopi র পকোড়ার মতো, কিন্তু পদ্ধতিটা একটু অন্যরকম। এই fulkopi snacks টা কিন্তু চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে, সস দিয়েও খেতে পারেন, শুধু শুধুও খেতে পারেন। খুব সহজ বানানো। আমি এই fulkopi snacks কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন কিছু fulkopi আমি কেটে নিয়েছি। ফুলকপিগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে একটু ছোট করেও কেটে নিতে পারেন। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি খুবই অল্প পরিমাণে করছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে করবেন। এখানে দেখুন একটা বাটিতে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। এবার এই জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জল ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা fulkopi. ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব, পুরোপুরি সেদ্ধ করবার কোনো প্রয়োজন নেই, একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে ফুলকপিটা একটু নরম হয়, আর ফুলকপির ভেতরে যদি কোনো পোকা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। দেখুন মিনিট দুয়েক ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো এই জল থেকে তুলে একটু ঠান্ডা করে নেব। fulkopi জল থেকে তুলে নিয়েছি। এখানে দেখুন আমি আরও একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সব কিছু মিশিয়ে নেব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। ছোট চামচে 2 চামচ চালের গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। চিলি ফ্লেক্সের ব্যবহারও কিন্তু করতে পারেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি ওই জন্য গোলমরিচ গুঁড়োটা একটু কমই দিলাম। জোয়ান দিয়ে দিলাম। জোয়ান আমাদের হজমে সাহায্য করে, সেই জন্য জোয়ান ব্যবহার করছি। আর জোয়ান দিলে কিন্তু যে কোনো স্ন্যাক্স বা পকোড়া খেতেও বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি লবণ। fulkopi ভাপানোর সময় লবণ ব্যবহার করেছি, সেই জন্য এখন একটু অল্প করেই লবণ দিলাম, যদি প্রয়োজন হয় পরে দেব। দিয়ে দিলাম আদা বাটা। আপনারা এখানে আদা গ্রেট করেও দিতে পারেন বা আদার রসও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ স্ন্যাক্স তৈরি করব, সেই জন্য আদা আর হিং দিলে কিন্তু খুব টেস্ট হবে এই পকোড়ার বা স্ন্যাক্সের। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা fulkopi. আমি কিন্তু এখানে প্রথমেই কোনো রকম জলের ব্যবহার করব না। প্রথমে শুকনো অবস্থাতেই ফুলকপির সাথে সব কিছু একটু ভালো করে মেখে নেব। তারপর যদি প্রয়োজন হয় অল্প অল্প করে জল দেবো। একবারে বেশি করে জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এমনভাবে মাখতে হবে যেন শুকনো শুকনোই থাকে, কোনো রকমভাবে পাতলা করলে কিন্তু চলবে না। দেখুন একটু জলের প্রয়োজন, সেই জন্য খুব সামান্য একটু জল দিলাম।
ভালো করে এবার জল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন মেখে নিয়েছি, একদম শুকনো করেই মেখে নিয়েছি। এইরকমভাবে মেখে নিতে হবে। এবার চলুন ফুলকপিগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে দেখুন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে বসিয়েছি। আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও স্ন্যাক্সটা ভাজতে পারেন, তবে আমি যে কোনো পকোড়া বা স্ন্যাক্স সর্ষের তেল দিয়ে ভেজে খেতেই পছন্দ করি। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। একবারে সবকটা fulkopi দেব না, তাহলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে, সেই জন্য আমি দুবারে ভেজে নেব। এবার একটা দিকে একটু লাল করে ভেজে নেব। দেখুন একটা দিক লাল করে ভেজে নিয়েছি। এবার উল্টে দিয়ে অপর পিঠটাও একই রকমভাবে লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজলে তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন প্রথম ব্যাচের ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আরও 1 মিনিট একটু ভেজে নিতে হবে। তাহলে দেখবেন আপনি যে কোনো পকোড়া বা স্ন্যাক্স যেটাই ভাজবেন সেটা কিন্তু ভীষণই ক্রিস্পি হবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। এবার ওই একইভাবে বাকি যে ফুলকপিগুলো আছে সেগুলোকেও ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের fulkopi snacks. সন্ধ্যের গরম গরম চায়ের সাথে এইরকম fulkopi snacks খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এই স্ন্যাক্সটা চায়ের সাথে সার্ভ করেছি, আপনারা সস দিয়েও খেতে পারেন অথবা ডাল ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। ওপরের কোটিংটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু ভীষণই নরম হয়। ব্যাটার বানানোর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ফুলকপির এই স্ন্যাক্সটা চটপট তৈরি করে নেওয়া যায়। খেতেও তো দারুণ টেস্ট হয়। আমার আজকের এই fulkopi স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।